হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশে যদি সামান্য একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এই যে এখান থেকে কিন্তু আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি। এর আগেও অনেক কিছু করেছি, তবে সব ক্যামেরাবন্দি করা যায় না। তো আমি কিন্তু আপনারা দেখেছেন যে চুলাটা অনেক আগেই অফ করে দিয়েছি। যখন পানিটা একদম মানে আমরা যে ভাষায় বলি আর কি বলক দেয়, থকবক করে, ঠিক সেই ফুটন্ত পানিতেই লবণ দিয়ে তার মধ্যে আটা দিয়ে দিই এবং তারপরে চুলাটা অফ করে দিই। দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটু মানে নরম করার চেষ্টা করি আর কি। আর হাতটা ভিজিয়ে ভিজিয়ে বারে বারে একটু ভালো করে ছেনে নিই। এদিকে তেলের জারে তেল শেষ হয়ে গেছে, তেলটা ভরে নিলাম। ডিম পোচ করার সময় তেল লাগবে তো তাই। আর যে কথা বলছিলাম, যদি একদম আটাটা অনেকক্ষণ ধরে চুলার জালে রেখে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু আটাটা অনেক শক্ত হয়ে যায় এবং খাওয়ার সময়ও মানে ওর বাবা বলে যে দাঁতের দাঁতের সঙ্গে নাকি এঁটে যায়, ও মানে ও পছন্দ করে না। তাই আমি এভাবে আটাটা করে নিই, তাহলে আমার আটাটা রুটিটা করার সময়ও কষ্ট কম হয় এবং আমরা খেতেও পছন্দ করি। নরম হয় রুটিটা, বেশ ভালোই নরম হয়। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া একটা মুহূর্ত মনে হচ্ছে না যে থাকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে রুটিগুলো কত সুন্দর ফুলছে। আর বড় ছেলে বলেছে সে পরোটা খাবে, মানে এক একজনের এক এক দাবি। তো যে কথা বলছিলাম, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু মানে ফ্যান ছাড়া একটুও থাকা যাচ্ছে না। আমি কিন্তু ফ্যান চালিয়েই কিচেনে কাজ করি, তো কি আর করার। আর আজকে বেশ কিছু রান্নার ঝামেলা আছে, মানে কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, মাছ মাংস ডিম, আর ফ্রিজে মাছও তেমন নেই। আজকে বাজার করার কথা ছিল কিন্তু ওর বাবা সময় পায়নি, তার জন্য আর বাজার করতে পারিনি।
তো ভাবছি যে আলু ভর্তা, ডাল, তারপর পটলের চাক ভাজি এগুলো করব। কিন্তু ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাহলে আমি বলতেই পারি এত মজা হয়েছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে সবাই তৃপ্তি সহকারে খেয়েছে, খুব ভালো লেগেছে খাবারগুলো খেতে। তো এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু সকালের নাস্তার টেবিলে আমরা চলে এসেছি। নাস্তা এখন সবাই করে নেবে। ওর বাবা কালকে লাড্ডু এনেছিল, সেই লাড্ডুটাও দিয়েছি, যদি খাই দিলাম। এত গরম পড়েছে, বড় ছেলে কালকে থেকে শুরু করেছে যে, কালকে না অনেক বেশ কয়েকদিন ধরেই শুরু করেছে যে আমাকে ফালুদা বানিয়ে দাও। কিন্তু আসলে ফালুদা মানে ঠান্ডা জিনিস আমাদের এত বেশি ক্ষতি করে, মানে বড় ছেলের তো করেই, ছোট ছেলেরও করে, এমনকি আমারও খুব সমস্যা হয়ে যায় গলার। তো যাই হোক, কিছু করার নেই, আমারও খুব খেতে ইচ্ছা করে এবং আমি খুব পছন্দ করি এই ফালুদাটা। তো আমি প্রায় দেড় কেজি বেশি দুধ নিয়েছি, জাল করে নিয়েছি এবং সামান্য একটু কুসুম গরম দুধের মধ্যে আমি কনডেন্স মিল্ক দেই থাকলে, কিন্তু আজকে সেটা নেই, তার জন্য আমি যে গুঁড়ো দুধ আছে সেটা একটু মিশিয়ে নিব। আসলে যে কোনো দুধের মানে তৈরি খাবারের ভেতরে যদি একটু গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক দেওয়া যায় তাহলে তার স্বাদ বহু গুণে বেড়ে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে। তারপর আমি আরও ভালোভাবে মিশিয়ে ভালোভাবে জাল করে নিব। আর আজকে আমি রেডিমিক্স ফালুদা দিয়ে ফালুদাটা তৈরি করব, যার জন্য বিশেষ কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে রাঁধুনির যে প্যাকেট, সেটা এক প্যাকেটই রান্না করব। তবে আমার বড় বাবা এটা এত বেশি পছন্দ করে যে এক প্যাকেটে আসলে হবে না, তাই আমি আরও কিছু সাগু এসব অ্যাড করে দিব। মানে হুট করে সিদ্ধান্ত নেওয়া যে আজকে আমি ফালুদাটা তৈরি করব, তা না হলে একটু আগে থেকে যদি আমি এই সাগুটা ভিজিয়ে রাখতাম তাহলে আরও একটু ভালো হতো। মানে খেয়াল ছিল না আসলে, যার কারণে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আমি আরও একটু সাগু দিয়েছি। তারপরে দুধ যেহেতু এক কেজি দেওয়ার কথা ছিল, আমি একটু বেশি দিয়েছি, তার জন্য আমি সামান্য একটু চিনি অ্যাড করব। আর আমরা একটু মিষ্টি জিনিসে একটু মিষ্টিটা একটু বেশিই খাই, মানে একদম বেশি না, তবে খাই আর কি। আর তার মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি দেখেছি যে প্যাকেটের যে মানে ফিরনি মিক্স থাকে বা ফালুদা মিক্স থাকে, তার মধ্যে মানে লবণটা হয়তো দেওয়া থাকে না। আসলে লবণ এবং চিনি যদি ব্যালেন্সটা ঠিক থাকে তাহলে মিষ্টিটা পারফেক্ট হয় আমার কাছে আর কি। তো যাই হোক, ভালোভাবে যখন সাগুদানাগুলো সিদ্ধ হয়ে যায় মোটামুটি তখনই নামিয়ে ফেললে হয়ে যায়। যেহেতু সব কিছু এতে অ্যাড করা থাকে তো বিশেষ কোনো ঝামেলা নেই, ঝট রান্নাটা হয়ে যায়।
ফালুদা তো হয়ে গেল, এবার আমি জেলি তৈরি করে নিব। তো জেলি তৈরি করে নেওয়ার জন্য একটা প্যানে আমি এক কাপ পানি বসিয়ে দিয়েছি, এক কাপ থেকে কম। প্যাকেটের গায়ে কিন্তু এক কাপ লেখা, কিন্তু এক কাপের কম দিলে জেলিটা ভালো হয় আর কি। তার মধ্যে আমি জেলি পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে তিন থেকে চার মিনিট মৃদু আঁচে রান্না করে নিব আর কি, ফুটিয়ে নিব। তারপর যে পাত্রে রাখবো সেই পাত্রটা রেখে মোটামুটি ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখলেই একদম শক্ত জেলি হয়ে যাবে। আমার ছোট বাবাই তো সেভাবে ফালুদা খায়নি, কিন্তু জেলিটা খেয়েছে, খুব আনন্দ মজা করে খেয়েছে। এবং যখন আমি এটা এভাবে ঢালি, সে আমার পাশে থেকে কান্নাকাটি করেছে, তাকে আগে এটা দাও। তো আমি অনেক বুঝিয়েছি যে বাবা এটা একটু পরে দিতে হবে। যখন একটু নর্মাল হয়ে গেল, আমি ফ্রিজে রেখে দিলাম, তখন খুব কান্নাকাটি করেছে। ও ভেবেছে যে ওকে মনে হয় আমি আর দিব না। যাই হোক, আমি পরপর দুইটা কালার ছিল জেলির, লাল সবুজ, দুইটাই একই প্রসেসে তৈরি করে নিলাম। আর আমার বড় বাবাইয়ের যেন সহ্যই হচ্ছে না, কখন তার ফালুদা তৈরি হবে, এত বেশি পছন্দ করে এটা বলার মতো না। এদিকে ফালুদা রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি প্রচণ্ড গরমের কারণে ওর বাবা যাতে এসে খেতে পারে এর জন্য একটু লেবু দিয়ে শরবত করে রাখলাম। সামান্য চিনির সাথে আমি একটু লবণও দিয়েছি আর কি, লবণ চিনি এবং পানি দিয়ে লেবু দিয়ে শরবতটা করে রাখলাম। তো যাই হোক, আমি অল্প একটু বড় বাটিতে খোলার সঙ্গে সঙ্গে ছোট বাটিতেও একটু বেড়ে রেখেছিলাম, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়, করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বললাম না আমার বড় বাবাটার সহ্য হচ্ছে না, তো তাকে আগে আমি ঠান্ডা করে নিই, সেজন্য ওকে আগে রেডি করে দিচ্ছি ফলমূল কেটে। এর আগে আমি আরও কিছু কাজকর্ম করে এসেছি রুমের। আসলে কি বলবো, মানে এত কাজ শেষ হয় না, আর গরমের মধ্যে খুব অস্বস্তিতে করা লাগে, কিছু আর করার নেই। আর ফালুদাটা কিন্তু অনেক মজা হয়েছিল। হ্যাঁ, আপনাদের কাছে ফালুদা কেমন লাগে অবশ্যই জানাতে পারেন। তবে গরমের দিনে এটা পারফেক্ট ডেজার্ট, একদম মানে কি বলবো, আরও মনে হয় যে সারাদিনে ভাত না খেয়েও এটা খেয়ে থাকতে পারবো, এত বেশি ভালো লাগে। আমার ছেলেকে আর কি বলবো। আর পাশ থেকে জেলি খাওয়া শুরু করেছে আমার বাবাই, সে কোনো কিছু খায় নাই, শুধু জেলিটাই খেয়েছে। এই যে আমার একদম হয়ে গিয়েছে, একদম রেডি। কেমন হলো আমার ফালুদাটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খুব বেশি ফলমূল দেইনি, আপেল, আঙুর আছে আর আনারের দানা আছে, আর কলা পাশে আছে, কিন্তু আমার বড় ছেলে কলা দিলে খাবে না, এজন্য ওরটাতে কলা দেইনি। যখন আমি খেয়েছি তখন আমারটাতে কলা দিয়ে খেয়েছি। আর আইসক্রিম তো লাগবেই।
আর এই যে ডাল ফুটিয়ে নিলাম। আমি প্রেশার কুকারে ডাল ফুটিয়ে নিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে চাকচাক করে পটল ভাজা করে নিচ্ছি। আসলে সবভাবে পটল ভাজা খাই, কখনো কুচি করে কেটে নিই, আর কখনো এরকম চাক ভেজে নিই, কখনো খোসা ছাড়িয়ে ভেজে খাই। আসলে এক একটার এক এক রকম স্বাদ। তবে গরম গরম এইভাবে খোসা সহ পটলের যা আমার খুব পছন্দ, বিশেষ করে ডালের সঙ্গে। তো আসলে মাছ মাংসের থেকে এটা দিয়ে আজকে যে কত তৃপ্তি সহকারে খাওয়া হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো একটু সময় লাগে। আমার কাছে মনে হয় যে মাছ মাংস খুব তাড়াতাড়ি রান্না যায়, কিন্তু ডাল ভর্তা ভাজি এগুলো করতে অনেক সময় লাগে। এজন্য আমার আরও বেশি বিরক্ত লাগে। তবে আজকে অনেক দিন পরে, পুরো রমজান মাস গেছে, আমি একদিনও ডাল রান্না করিনি। তো পটল ভাজার পরে কিন্তু আমি একটু মরিচ এবং পেঁয়াজ একটু ভেজে নিলাম হালকা করে। এবারে যেহেতু ডালটা আগে ফুটিয়ে রেখেছিলাম, এখন লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু জাল করে নিব। আর আজকে ফিল্টারের পানিতে ডাল রান্না করেছি, তার জন্য কালারটা অনেক সুন্দর হয়েছে। এবারে ডালটা তেলে দিয়ে দিব। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমি খুব শর্টকাটে করার চেষ্টা করি। তো ডালটা তেলে রসুন এবং পেঁয়াজ কুচি দিয়েছি আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খায়, আমি ঝাল খুব একটা দেই না। আর জিরার ফোড়ন দিয়ে এই যে ডালটা তেলে দিয়ে দিলাম। আজকে ডালটা রান্নার সময় মানে অনেক দিন পরে রান্না করেছি বলে পরিমাণটা বুঝতে পারিনি, তবে আমি ভাবছি যে ডালটা মনে হয় ফেলে দিতে হবে, তবে না, তৃপ্তি সহকারে খেয়েছে এবং প্রায় শেষ করে ফেলেছে। এই যে হলো আমার দুপুরের আয়োজন। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।